ভেবেছিলাম বলবো না, কিন্তু ওই আর কি, মাঝে মাঝে তো নিজেরও তো একটু বড়লোকি আমেজটা নিতে ইচ্ছে করে নাকি, তার জন্যই চলে এলাম জাবেদ Habib-এ। প্রথমেই আমার হেয়ার ওয়াশ করে নিলে একটু হেড ম্যাসাজ করে, কি শান্তির, এগুলোই তো চাই। এই হেয়ার ওয়াশটা যদি কেউ করে দিত সব সময় কতটাই না ভালো হতো। তারপরে আমি একটু লেয়ার কাট করে নিলাম, কারণ চুলের তো খুব খারাপ অবস্থা। অনেক দিন ধরে ভাবছিলাম যে চুলটা একটু কাটাবো, কিন্তু ওই আর কি সময় হচ্ছিল না। আর এখানে চুল কাটাচ্ছি, আর কলকাতায় এই অফিস টাইমে বা সবার বাড়ি ফেরার পালা, সেই টাইমে রাস্তার জ্যাম দেখতে দেখতে আমি চুল কাটাচ্ছিলাম। আর কলকাতার এই অসহ্যকর গরমের মধ্যে এসি রুমের মধ্যে এরকম একটু কি বলবো, এরকম সার্ভিস নেওয়া কারই না পছন্দ। আর এখানে এমনভাবে চুলটাকে ঘোরাচ্ছিল, এই হেয়ার ড্রায়ার না কিছু একটা বলে, যেটা হয়তো হিট দিচ্ছিল প্রচণ্ড, আমি জানি না এটাকে কী বলে, আর আমি এই সম্পর্কে আমার কোনো আইডিয়াই নেই। তো আরেকজন দেখছিলাম ধরছিল। এই তো এই জিনিসটার জন্যই আমি অপেক্ষা করছিলাম। এর আগেও একবার করেছিলাম, কিন্তু আমার চুলটা অন্য জায়গা থেকে করিয়েছিলাম সেই জিনিসটা, হেয়ার এক্সপ্রেস নামে একটা জায়গা থেকে। তো সেখানে থেকে আমার চুলটা খুব একটা গ্রোথ হয়নি, চুলটা খুব একটা ভালো ফল দেয়নি। তো লাস্ট টাইম এখানে চলে এলাম, দিয়ে দিল, কিন্তু ওই যে পারি না বললাম না, চুলটা কি উল্টো পাল্টা করে দিচ্ছিলাম, দিয়ে আবার ওই দিদিটা এসে গেল, বলে দাঁড়াও আমি ঠিক করে দিচ্ছি। এখানকার সার্ভিসটা আমার খুব পছন্দ হয়েছে। আমি যেহেতু এই ভিডিওটা করছি, তো এটা তো আমি নিজে করছি, যেগুলো আমি নিজে করতে পারছি না সেগুলো ওনারাই করে দিয়েছে। দিদিটা জিজ্ঞেস করছে চুলটা ভালো লাগছে কি না, আমি বললাম হ্যাঁ ভালোই লাগছে। তারপরে মনে মনে ভাবছি যত টাকা নিচ্ছ কী আর বলবো, ঠিক আছে, তবু পছন্দ হয়েছে জন্য টাকাটা গায়ে লাগছে না, তবুও প্রচুর টাকা নিয়েছে। আমার তো পরে ভাবলেও আমার কেমন একটা লাগছিল। তারপর আমি একা একাই ভিডিও করছিলাম জন্য ওই দিদিটা এসে বললো যে ভিডিও করে দেবো নাকি, আমি বললাম হ্যাঁ হ্যাঁ দাও, একটু ভালোই হয় তাহলে। তারপরে দিদিটা দেখাচ্ছিলো যে এইভাবে ধরলে ভালো লাগবে চুলটা দেখতে, আর আমার মাথাও তো না, আমি সেটাও জানি না যে এটা দেখালে ভালো লাগবে এরকম করে। তারপরে বেশ ভালোই লেগেছে আমার। তারপরে আর কি এই যে চলে এলো টাকা দেওয়ার পালা, চারশো বাহাত্তর টাকা নিয়ে নিয়েছে। আমি নিজে চারশো বাহাত্তর টাকা দিয়ে চুল কেটেছি, এটা আমি নিজে ভাবলেও জানি নিজে কেমন একটা লাগছে, মানে আমি এতগুলো টাকা দিয়ে চুল কাটলাম, ওই আর কি, কী আর হবে, টাকা তো আসবে আর যাবে। একটু এই কলকাতায় এত বাজে একটা গরমের মধ্যে এত সুন্দর এসি রুমের মধ্যে বসে একটু সার্ভিস নেওয়া তো ভালোই আছে, ঠিক আছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে, টাটা।